আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, বলতেন আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াতে তাইয়্যিবা বারাকাত দান করুন, বলুন সুবহানাল্লাহ। কারণ রমজান মাসের মধ্যে এমন কিছু নিয়ামত রয়েছে, এমন কিছু বরকত রয়েছে, এমন নাজাতের সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। এই জন্য সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, ইহকাল পরকালের নেতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি করতেন? দোয়া চাইতেন, দোয়া করতেন যে আল্লাহ তুমি আমাকে রহমত দাও আর আমাকে রমজানুল মুবারক পর্যন্ত তুমি বারকাত দাও, হায়াত বাড়িয়ে দাও। দেখেন আমরা কত সৌভাগ্যবান যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরাধামে তাশরিফ এনেছিলেন উম্মতের কান্ডারি হিসাবে। আবার এই ধরাধাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে চলে গিয়েছিলেন। তার ধারাবাহিকতায় ইসলাম প্রচার করতে গিয়ে, দিন প্রচার করতে গিয়ে, আল্লাহর মনোনীত কোরআন সুন্নাহর বাণী মানুষের কানে করে পৌঁছে দিতে গিয়ে একের পর এক আঘাত, একের পর এক জুলুম, একের পর এক নির্যাতিত হওয়ার এমন একটি পর্যায়ে পৌঁছেছিল যে সময় আর বিশ্বনবীর ধৈর্যের বান খুলে যায়, ধৈর্য আর আসে না, এমন একটি কষ্টময় জীবনে পৌঁছেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় তার প্যারা হাবিবকে ডেকেছিলেন এই রজব মাসে। বলেছিলেন, হাবিব আপনার পেরেশানি নাই, আপনার টেনশন নাই, ও নবী আমার দোস্ত, আমার বন্ধু, শোনো শোনো, তুমি এসো এসো আমার বাড়িতে এসো, তুমি আবার আমার সাথে দিদার করো, মুলাকাত করো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবুল্লাহ এই রজব মাসে যে মিরাজ করেছিল সাতাশে রজব, এর ভিতরে ইসলামের জন্য, দ্বীনের জন্য মেলা শিক্ষা রয়েছে। আমার ভাইরা, বিশ্বনবী যখন আল্লাহর বাড়িতে গেলেন, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে যখন পৌঁছে গেলেন, আল্লাহর আরশ মহল্লায় কাবা কাউসাইনে যখন চলে গেল, আল্লাহর হাবিব কত বড় দামি আমাদের নবী।
কত বড় সম্মানওয়ালা, আমাদের নবী কত বড় পাওয়ারফুল নবীর উম্মত আমরা। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? হাবিবুল্লাহ জুতো খুলতে চায়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু রে, ও বন্ধু আমার হাবিব, তুমি আমার বন্ধু, তুমি জুতা খুলবা না, তোমার জুতার ধুলা আমার আরশ মহল্লা মুখরিত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আল্লাহর কাছে এত দামি, এত পাওয়ার, এত দুঃখ কষ্ট আবার সেই নবীর আল্লাহ দিলেন সান্ত্বনা দেওয়ার জন্য। আল্লাহর মর্তবা, আল্লাহর পাওয়ারের তাজাল্লি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ সাতটি জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সব ঘুরে ঘুরে দেখাইলেন। সাতাশটি বছর ধরে বিশ্ব নবীর সাথে কথোপকথন হয়ে গেল। বন্ধু আর বন্ধু যখন মন মালিন্য হয়ে যায়, পেরেশানি হয়ে যায়, তখন যখন আলাপে আসে, মত বিনিময় করে, তখন সব আলাপ দুঃখ কষ্ট নিবারিত হয়ে যায়। আমার ভাইরা যারা শীতের রাতে কষ্ট করে ওযু করে, যারা নামাজ আদায় করে, যদি জানে এই নামাজ জান্নাতে যাওয়ার জন্য চাবি, এই নামাজ না হলে আমার জান্নাতের দরজা খুলবে না, ওই বান্দার কিন্তু ঠান্ডা বরফ দিলেও কষ্ট লাগবে না। যেই কাজটি করে বান্দা, করতে গিয়ে যদি মজা পায়, আনন্দ পায়, হাজার কষ্ট হলেও তার কাছে কষ্ট মনে হয় না। বিশ্ব নবীকে আল্লাহ নিয়ে গেলেন, রাসূলুল্লাহকে বুঝালেন। সাতাশ বছর, একটা বছর নয়, দুইটা বছর নয়, গল্প করলেন। আল্লাহর আরশ মহল্লায় নিয়ে কাবা কাউসাইনে আরশে আরশে আজিমে বসায়া আল্লাহর কত পাওয়ার আল্লাহ সব দেখাইলেন আর বুঝাইলেন আর জানাইয়া দিলেন। আল্লাহর নবীর সমস্ত কষ্টগুলো, দুঃখগুলো নিবারিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ, সবাই নবী আমার জান বলেন, নবী আমার প্রাণ, নবীর প্রেমে পাগল যারা। ও আমার ভাইরা বাবাজিরা, নবীর পাগল যারা হবে তাদের ইহকালে ভয় নাই, পরকালে ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর শানে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জগতের মানুষ, আমি আল্লাহরে পাইতে হলে আমার রাসূলের অনুসরণ করো, আমার রাসূলের ইত্তেবা করো, আমার রাসূলকে দেখে দেখে চলো। আজকে রাসূলুল্লাহকে দেখে দেখে তারা চলবে না, তারা নবীর উম্মত হতে পারবে না। রাসূলুল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম নীতি বাদ দিয়ে যারা চলবে তারা জাহান্নামী। আর আমার রাসূলুল্লাহর নিয়ম নীতি নিয়ে যারা চলবে তাদের হাজার কষ্ট হলেও জান্নাতি। আপনারা কি জান্নাতে যেতে চান? জোরে বলেন, জান্নাতে যেতে চান? জান্নাতে যদি